Everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer, Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে রয়েছে সবারই কিন্তু এমন একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যে বিষয়টি তোমার ইউজ করতে গেলে অনেক সমস্যা ফেস করতে হয়। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা preposition rules practice, how to use, how to solve. কিভাবে তোমরা সলভ করবে ফাইভ মিনিটসে five marks hundred percent confirm পাবা। আর তোমরা যারা আমার নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে তারা সাবস্ক্রাইব করতে। Thank you so much. So no no more talk, now go to our whiteboard to understand today's lesson. S S C এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবা তোমাদের সেই preposition rules practice. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম এসএসসি এবং এইচএসসি দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সাল যারা রয়েছে তাদের জন্য এই প্রিপোজিশন রুলস এন্ড প্র্যাকটিস কিভাবে প্র্যাকটিস করলে বা ইউজ করলে তোমরা শর্টকাট টিপসে ফাইভ মিনিটসে five mark hundred percent confirm পাবা। তোমাদের এপিসোড হলো কি টু হান্ড্রেড কি থার্টি টু, অর্থাৎ দুইশো তেত্রিশতম ভিডিও। আর এই প্রিপোজিশনে ভালো করতে হলে তোমাদের কিভাবে কি কি বিষয় জানতে হবে, সেখানে প্রিপোজিশন কি সেটি জানতে হবে। প্রিপোজিশন হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ একটি গুরুত্বপূর্ণ অংশ, যেটা নাউন প্রোনাউনের পূর্বে বসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, সে বিষয়টি জানতে পারবে। এবার থেকে rules of using simple and appropriate preposition ব্যবহার করার নিয়ম জানতে হবে। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, প্রিপোজিশন হোয়ার is use, প্রিপোজিশনটা কোথায় বসে সেটিকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে তুমি প্রিপোজিশনে full marks hundred percent confirm পাবা, যেটি তোমার জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো প্রথমে দেখো বন্ধুরা, যেখানে student should follow the rules of health, অর্থাৎ ছাত্রদেরকে কি স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। কিসের স্বাস্থ্যবিধি? তাহলে স্বাস্থ্যের নিয়ম, the rules of health, rules of health, স্বাস্থ্যের নিয়ম পালন করা উচিত। ওকে, স্টুডেন্ট should rise, ছাত্রদের উঠা উচিত কোথার থেকে? তাহলে ফ্রম বেড, বিছানা থেকে, ফ্রম বেড, বিছানা হতে তাদের উঠা উচিত। কখন? In the morning, in the morning. Okay, and from a habit of morning walk, এবং সকালবেলার হাঁটা থেকে। বিসাইড, তাছাড়াও কি হচ্ছে, they have to perform all things which are কি নেসেসারি, যা খুব দরকার। কি হচ্ছে কি ফর, তাহলে ফর কি হচ্ছে, ফর মানে জন্য, ফর প্রিজার্ভেশন অফ হেলথ, স্বাস্থ্যের জন্য দরকার। এখানে প্রিপোজিশন হিসাবে আমরা কি ব্যবহার করব? তাহলে এখানে আমরা ফর ব্যবহার করব। ওকে, এবার হচ্ছে বন্ধুরা they should participate, তারা তাদের আরও উচিত পার্টিসিপেশন, অংশগ্রহণ করা। কোথায় অংশগ্রহণ করা? কি স্পোর্টস অ্যান্ড গেম। তাহলে এখানে খেলাধুলায় যদি হয় তাহলে সেখানে প্রিপোজিশন হিসেবে আমরা ইন ব্যবহার করব। Okay, they should also follow, তাদের আরও উচিত অনুসরণ করা, ফলো কি ফলো আপ, ফলো আপ অনুসরণ করা cleanliness because it is essential as physical exercise, যেটা আমাদের শারীরিক ব্যায়ামের মতোই কি প্রয়োজনীয়। তাহলে অবশ্যই দেখলে যে পাঁচ মিনিটের কম সময়ে কিভাবে use করলে প্রিপোজিশনে ফাইভ মার্ক হান্ড্রেড পার্সেন্ট পাবা, যেটা জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নিশ্চয়ই আজকে ভিডিওটি ভালো লাগছে। আর কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে হাজির হবো। ততক্ষণ আল্লাহ হাফেজ। আর ভিডিওটি দেখার জন্য many many thanks. So good bye.